আজকে যশাইহাটের সেরা দুটি ষাঁড় বলা হচ্ছে, এই দুটি সেরা, এর চেয়ে ভালো এখনো ওঠেনি। তারপরে দামটা আমি শোনাবো। কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
হ্যাঁ, এই লালটা কত চাচ্ছেন আপনি?
লালটা চাওয়া দাম 300 ভাই,
এক কথা 3 লাখ। আর কালোটা?
কালোটা 350 দাম চাচ্ছি।
3,50,000 কালোটা। আর লালটা কত হলে ছেড়ে দিবেন একটু বলা যাবে?
আমরা তো 300 ভাঙি না ভাই,
মানে 300 একটাও ভাঙবেন না, মানে এক কথা 3-এর ভিতরে দিয়ে দিবেন।
না। তারপরেও একটা বেচা কেনার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে কম আর বেশি হবে আর
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। সুপ্রিয় দর্শক, হ্যাঁ আপনারা জানতে চেয়েছেন দাম কিরকম, শুনলেন 3,20,000, 3,50,000 চাওয়া দাম।
কম বেশি।
তারপরে হ্যাঁ, তারপরে দাম যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকে সে দরদাম করে নিতে পারবে। আচ্ছা, ওজন কতটুকু হবে একটু জানা আছে?
কালোটা 8 মণ আছে,
8 মণ ধারণা করছেন হবে।
জি।
আর লালটা
লালটা একটু কম হবে, 8-এর একটু কম হবে।
8-এর একটু কম হবে। আচ্ছা, বয়স কত?
বয়স কালোটা হলো 2 দাঁত,
কালোটা 2 দাঁত,
লালটা হলো 4 দাঁত।
লালটা 4 দাঁত। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, কালোটা 2 দাঁত আর লালটা হচ্ছে 4 দাঁত। একটু ডিফারেন্স কম হবে, কালোটার ওজন একটু বেশি হবে। ভালো আছেন? এখানে দাঁড়ান, আমি কথা বলবো, আগে নেই। গরুর মালিককে ডাকছি, আমি দেখবো। বাজারের দ্বিতীয় স্থান যদি অধিকার করে, আমি যা দেখতেছি যে এখানে আছে দুইটি। প্রথম যেটা দেখালাম সেখানে তো আছে সেরা, সেরার মধ্যে এখানে 2 নম্বর স্থান যদি মনে করি যে এই যে এটা শাহিওয়াল না?
না, দেশি এরিয়া।
কোনটা দেশি?
এইটা দেশি, এইটা সাইওয়াল।
ও আচ্ছা, এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে দেশি। এই যে দেশি, দেশি আরিয়া, এটা দেখান কত সুন্দর। কেমন আছেন আপনি?
আছি ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
এই গরুর এখানে দাঁড়ান, একটু সামনে দাঁড়ান। দাম কিরকম চাচ্ছেন আপনি?
দাম 180 চাচ্ছি ভাই।
কোনটা 180?
এইটা 180 চাচ্ছি, 1,80,000।
1,80,000। আর এই শাহিওয়ালটা
ওইটার দাম চাচ্ছি 130, 1 লাখ।
1,30,000। তা ওজন কতটুকু হবে আপনি বলতে পারবেন? এটা
এইটা 5.5 মণ হবে ভাই, 5 মণ 10
5 মণ 10 কেজি হবে ধারণা করছেন?
10 কেজি। আর ওই পাশে হবে 4 মণ।
ধারণা করছেন।
হ্যাঁ,
কত হলে ছেড়ে দিবেন?
60 পার হইলে দেবো।
60 পার হলে ছেড়ে দিবেন। তো গত বছরের চেয়ে এবার কি মনে হয় আপনার কাছে গরুর দাম,
বাজার একটু কমতি মনে হয়, কম ড্যাম বাজার।
তাই না? গত বছর এইগুলো মনে করেন 2 আপ
হ্যাঁ, 180-90 বিক্রি হয়েছে। এবার 180 চাবার হচ্ছে।
বিক্রি হয়েছে, কিন্তু আচ্ছা আচ্ছা, মানে 20-30 কম বেশি থাকতেছেই, মানে কিছু হলেও কম আছে।
এইবারে খামারি ঘরে একটু ইয়া, হ্যাঁ থাকে কিছু হইলে।
সেই শার্টটি বিক্রি হচ্ছে।
বেচা হয়েছে।
জামাই, এটা কি বিক্রি হলো?
বাবা, এটা বিক্রি হইলো?
হ্যাঁ, বিক্রি হলো।
কত হইলো?
এটা হলো 230।
2,30,000 টাকা কালোটা বিক্রি হয়ে গেছে। কোথাকার মানুষ নিল এটা? কে আছে লোক? কত বলতেছে? এটা কি গাই, মানে কি বাঞ্জি গাই? দামর, 6 দাঁতের একটা দামর, 1,06,000, 1,15,000 বলতেছে। চাওয়া দাম কত? 1.5 লাখ। আচ্ছা আচ্ছা। কত ভাই? ভাই ভালো আছেন? কত বলতেছে?
10 15
1.10 15। কত হলে ছাড়বেন?
20 পার হইলে
20 পার হলে না? ওজন কতটুকু হবে? 4.5। এটা দামর, দামর না বাঞ্জি? এটা সাহিওয়াল ক্রস। আচ্ছা আচ্ছা। এই আপনারা দেখছেন আসলে এই বাজারের সেরা যেটা আজকের বাজারের কুরবানি হাটের আজকের সেরা যে গরুটি সার, সেটা বিক্রি হয়ে গেল। কে নিল এটা? ও, ওই ভাই নিছে। ভালো আছেন?
হ্যাঁ
ভাই ভালো আছেন? কত দিয়ে নিলেন ভাই? হ্যাঁ, কত ভাই, কত নিলেন?
নিলাম 2,30,000।
2,30,000। মানে গতবারের চেয়ে এবার গরু কিনে কি ভালো লাগলো মনে হচ্ছে?
আচ্ছা, আমি জিজ্ঞাসা করি,
মানে যে সারটা আজকে নিলেন বাজারের সেরা কিন্তু আজকে, এরকম কিন্তু আর নাই।
পছন্দ আছে,
এক মানে টপ যেটা, লালটাও কিন্তু একটু দুর্বল আছে, কিন্তু আপনি যেটা নিছেন এটা বাজারের সেরা।
হ্যাঁ পছন্দ আছে, তারপর ভালো আছে, ওটা গরু ভালো আছে, কিন্তু ওই
তা দাম হিসাবে কি ঠিক মনে হচ্ছে যে?
হ্যাঁ ঠিক আছে,
কিন্তু ছোট গরুগুলো মানে যেটা বাজারের সেরা আপনি সেটাই নিছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, টাকার দিকে খেয়াল করেন নাই, বুঝতে পারছি। হ্যাঁ, ধন্যবাদ। 2,30,000 টাকা বিক্রি হয়ে গেল। পার্বতীপুর না?
না, রংপুর যাবে গরুটা।
গরুটা রংপুর যাবে, পার্বতীপুরের লোক কিনেছে। শুনলেন, বাজারে সবচেয়ে বড় সার যেটি সেটাই বিক্রি হয়ে গেল। বাজারে আরো গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। হ্যাঁ, দাম বলতেছে, কত বলছে?
এক কম 70।
1 কম 70, মানে 1000 কম মানে 69 বলতেছে। আসলে এই গাই গরুগুলোর দাম কি আগের মতো আছে না কমছে?
একটু কম কমে,
আগের চেয়ে একটু কম। আচ্ছা আচ্ছা। এই একটি, এটা কি এটা কি বলে, কি জাত, কি জাত এটা?
ফ্রিজিয়ান। আপনারা দেখছেন ফ্রিজিয়ান একটি বিশাল লম্বা গাই। এটা মানে গাভীর না, না কুরবানির জন্য নিয়ে আসছে। কুরবানি হাটে মানে এক কথা কুরবানি দেওয়া যাবে, এটা কুরবানি দেওয়া যাবে, বা কেউ পুষতে চাইলে পুষতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, পুষতেও পারবে, কোরবানি দিতেও পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত দাম রাখছেন আপনি?
দাম রাখছি 1.50।
1,50,000। তা এটা এবছর কি মনে হচ্ছে কম? এই গাড়িটা কি গত বছর এরকম ছিল?
না, এরকম ছিল না,
দাম বেশি ছিল, তো এবার একটু কম মনে হচ্ছে আপনার কাছে নাকি? কত হলে ছেড়ে দিবেন?
ও 1,40,000
1,40,000, মানে কথাবার্তা হলে আর একটু কমও আসতে পারে।
আসতে পারে।
ওজন কতটুকু হবে?
ওজন 5 মণ।
5 মণ হবে। সুপ্রিয় দর্শক, শুনলেন ফ্রিজিয়ান একটি গাই, বিশাল লম্বা, কয় ফিট হবে? 7 ফিট, 7 থেকে 8 ফিট লম্বা, লম্বা হবে না, 8 ফিট হবে। আপনার এটা কত বলতেছে? দাম করছে? কত বলে? 90 বলে। কত চান আপনি? 1,15,000 চাইছেন। বাঞ্জি বাঞ্জি। পর্যাপ্ত পরিমাণের গরু উঠেছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কাস্টমার কিন্তু একটু কমে মনে হচ্ছে, কাস্টমার কম দেখা যাচ্ছে, কিন্তু গরু পর্যাপ্ত পরিমাণের গরু আসছে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণের গরু হাটে। আপনারা দেখছেন পুরো হাটটি একটু ভালো আছে। এখানে গরুর অভাব নেই, পর্যাপ্ত পরিমাণের গরু, গরুর অভাব নেই, এত গরু উঠছে কিন্তু কাস্টমার। ভালো আছেন? কত বলতেছে? কোনটা কোনটা 55? এটা এটা 55 বলতেছে। কত চান আপনি? 60। কিন্তু আসলে এই ছোট গরুগুলা 60, 70, 80 হাজারের এই দামগুলো আগের মতো আছে না তারপরেও কম মনে হয়? কম মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা। কাস্টমার তো কম মনে হচ্ছে, কাস্টমারও কম। দর্শক, গরুর প্রচুর প্রচুর গরু উঠছে, আপনারা দেখছেন।
পর্যাপ্ত পরিমাণের গরু। কাস্টমার আসছে? কত বলে?
আচ্ছা জি। এটা 55।
হ্যাঁ, 55 বলে।
জি।
এটা
40।
40 বলে।
জি।
কত হলে ছাড়বেন?
এটা 43 হলে ছাড়বো, আর এটা 56 হলে ছাড়বো।
56 হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, আমরা আরো দেখানোর চেষ্টা করব।
জি।
প্রচুর পরিমাণের গরু আসছে, আপনারা দেখছেন। এখানে ভেটেরিনারি মেডিকেলও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চেক করে।
রাস্তায় কোনো গ্যাঞ্জাম করবেন না, বিনা লেখায় গরু ছাগল নিয়ে যাবেন না, না হলে জরিমানা হবে। ভ্যান, সাইকেল, মোটর সাইকেল।